হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি পাঁচটি রহস্যময় ভিডিও। এই ভিডিওগুলো এমন কিছু রহস্য এবং অদ্ভুত ঘটনার সাক্ষী যা আপনারা আগে কখনোই দেখেননি। ভিডিওতে ধরা পড়া দৃশ্যগুলো আপনাকে অবাক করবে এবং হয়তো একটু ভয় পাইয়ে দিতে পারে। ভিডিওটি দেখার পর আপনি দুপা সামনে এগিয়ে যেতেও ভয় পাবেন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো স্বাগতম আপনাকে না জানা রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি জার্মানির ইউএন সেন্টারের কাছে একটি মার্কিন গৃহযুদ্ধের সময়কার একটি স্থানে তোলা হয়েছে। ভিডিওতে দেখা যায় গৃহযুদ্ধের সৈনিকের মতো পোশাক পরা একটি রহস্যময় ব্যক্তিত্ব এই লোকের পিছন দিয়ে হেঁটে যাচ্ছে। তবে যারা ভিডিও করেছিলেন তারা জানান যে তারা ভিডিওর সময় কাউকে পিছন দিয়ে হাঁটতে দেখেননি। তাহলে কি এটা কোনো গৃহযুদ্ধের সৈনিকের আত্মা হতে পারে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। এই ভিডিওটি একটি স্কুল বাসের। স্কুল বাসের ভিতরে দেখা যাচ্ছে যে অনেকগুলো মানুষের মতো ছায়া হাঁটাচলা করছে। ভিডিওটি ফেসবুকে পোস্ট করার পর দ্রুত দুই মিলিয়নেরও বেশি ভিউজ পায়। এই ভিডিওটি কানাডার হেরিং কোভের উপকূলের কাছে আঠারোশো পঞ্চাশের দশকের একটি পুরানো বাড়িতে ধারণ করা হয়েছে। এক রাতে বাসার ঘরে একটি অদ্ভুত গন্ধ পাওয়া যায় এবং হঠাৎ করে শোনা যায় যে বাচ্চার কণ্ঠে কেউ একজন মাইক বলে চিৎকার দিয়েছে। ভিডিওটা বেশ অদ্ভুত, তাই না? ভিডিওটি জার্মানির হ্যাসেলের একটি পরিত্যক্ত রেলওয়ে টানেলে রেকর্ড করা হয়েছে। ভিডিওতে দেখা যায় একটি কাপড়ের মতো কিছু একটা বাতাসে হাওয়ায় উঠে যায়। এটা দেখে রেকর্ডকৃত ব্যক্তি ওখান থেকে পালিয়ে যায়। অনেকবার দেখার পরেও বুঝতে পারা যায়নি এটি আসলে কী ছিল।
এই ভিডিওতে আট বছর বয়সী একটি ছেলে তার দুই বন্ধুকে একটি ভৌতিক গল্প বলার জন্য বলে। ভিডিওতে দেখা যায় ওই দুই বন্ধুদের মধ্যে একজন একটি ভয়ের গল্প বলতে শুরু করে, তখনই ছেলেরা ভয় পেয়ে যায় আর তারা চিৎকার করতে শুরু করে। তখন তাদের মা এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এখানে এই ছেলেরা কেন ভয় পেয়েছিল যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান।
Sorry, I don't know that. Alexa, tell me a horror story. Okay, turn it off, turn it off. Alexa, that <laughs> it wasn't. Alexa, play. Alexa, stop! Alexa, stop! Alexa, stop! Alexa, no! Alexa, stop! Alexa,
এ ছিল আজকের পাঁচটি রহস্যময় ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের না জানা রহস্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।